হস্তমৈথুন করে নিজেকে শেষ করে দিয়েছেন, বিয়ে করতে ভয় পাচ্ছেন বা পরিবারের চাপে বিবাহ করেছেন, স্ত্রী চলে যাওয়ার উপক্রম হয়েছে বা চলে যেতে চাচ্ছে, বীর্য অতীব পাতলা, বিশ ত্রিশ সেকেন্ড এক মিনিটের মধ্যে বীর্যক্ষলন হয়ে যাচ্ছে, সে সমস্ত ভাইদের শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি এবং চ্যালেঞ্জ দিয়ে বলছি, নাইট কিং পোস্টায় হালুয়া এবং মহাশক্তি বাজিকরণ চূর্ণ মাত্র দুই থেকে তিন মাস আপনি সেবন করুন ইনশাল্লাহ। দেহ আপনার সুস্থতার দায়িত্ব সম্পূর্ণ আপনার। স্ক্রিনে দেওয়া নম্বরে আজও যোগাযোগ করুন। নিজেকে কষ্ট না দিয়ে, সময় নষ্ট না করে আমার চ্যালেঞ্জ গ্রহণ করে দেখুন, আমি আপনাকে দেখিয়ে দিব যৌন রোগের চিকিৎসা আছে কিনা, আপনি স্থায়ী যৌন রোগ থেকে সুস্থ হতে পারেন কিনা। আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, নির্ভেজাল, কেমিক্যাল মুক্ত, ভেজাল মুক্ত মেডিসিন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইনশাল্লাহ। সুতরাং আজই যোগাযোগ করে আজই ওষুধ সেবন করা শুরু করুন, সুস্থ সবল বীর পুরুষ হয়ে নারী মহলে গমন করুন। আল্লাহ সেই তৌফিক আপনাদের সকলকে দান করুন, আমিন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।